এইটা হচ্ছে নিও ফ্যাসিজম এইটা হচ্ছে নিউ ব্রুটালিজম এইটা হচ্ছে রেসিজম এবং হচ্ছে নতুন ভণ্ডবস্ত এই ভণ্ডামি বন্ধ করতে হবে বাংলাদেশ থেকে এইসব দিয়ে হাঁসের মাংস খাওয়া দুর্নীতি করা এই সব দিয়ে অস্ত্র হাতে প্লেনে ওঠা এগুলা বন্ধ করা যাবে না তারা মূলত রাজনৈতিক উদ্দেশ্যে কাজগুলি করছে তারা মূলত এই জন্য করছেন যে বাংলাদেশে যাতে নির্বাচন না হয় বাংলাদেশে যাতে গণতন্ত্র না আসে বাংলাদেশে যাতে মানুষ গণতন্ত্রের পক্ষে যারা কথা বলে যারা নির্বাচন চায় তাদের মুখ বন্ধ করা যায় তারা চেষ্টা করছেন আওয়ামী লীগকে তাড়িয়েছেন তারা বিএনপি তারা একটা জ্যোতির এরা ছাত্রলীগের গণরুমে লুকিয়ে থেকে ছাত্রলীগ সেজে মানুষের উপরে নির্যাতন করেছে আজকেও তারা সেই নির্যাতনই করছে এরা যখন ছাত্রলীগের ভিতরে থাকে তখনও নির্যাতনকারী এরা যখন নিজেরা দল বানায় তখনও নির্যাতনকারী বাংলাদেশে জন্ম নিয়েছে এই বাংলাদেশ আমাদের এই বাংলাদেশ কারো বাপেন না আই চ্যালেঞ্জ এভরিবডি টু ফেস মি ফেস টু ফেস এন্ড টু ডিবেট মি আই চ্যালেঞ্জ লিভিং হু ক্যান স্পিক ইন বাংলা বাংলা যে কথা বলে বাঙালির রক্ত যার গায়ে আছে আমি চ্যালেঞ্জ করতে চাই আমাকে বিতর্কে ফেস করেন আমরা জেনে যাচ্ছি কারা ভণ্ড কারা প্রতারক কারা চোর কারা বাটপার এবং এক দল চোর বাটপার পালিয়ে গিয়েছে আরেক দল তাদের নিজের চেহারা উন্মোচিত হচ্ছে কারা বাংলাদেশের ধ্বংস চায় আমরা সেটা জেনে যাচ্ছি এবং এই জেনে যাওয়াটা খুবই জরুরি আমন্ত্রণ জাতীয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর হত্যা দিবস তার মৃত্যু দিবসকে কেন্দ্র করে আমরা দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা নীরব বিপ্লব ঘটে গেছে এবং যারা স্ট্যাটাস দিয়েছেন বঙ্গবন্ধুকে শ্রদ্ধায় হৃদয়ের সম্পূর্ণ ভালোবাসা উজাড় করে দিয়ে তাদের অনেককে এখন বলা হচ্ছে কালচারাল ফ্যাসিস্ট কেন এমনটা ঘটছে শোক জানানো যাবে না কথা বলা যাবে না ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়া যাবে না আমরা আসলে কোথায় আছি এই বিষয়ে কথা বলবো যিনি এর মধ্যে কালচারাল ফ্যাসিস্ট হিসেবে অন্যতম হিসেবে চিহ্নিত হয়েছেন গণমাধ্যম ব্যক্তিত্ব চিকিৎসক ডাক্তার আব্দুল মুক্তু সর আমাদের সঙ্গে রয়েছেন আহ ডক্টর আব্দুল মুহ আপনাকে স্বাগত জানাচ্ছি

আমার টাইম লাইনে অল্প কিছু লোক দেখেছিল এটা কিন্তু ওরা নিজেরা এটা সবার কাছে পৌঁছে প্রত্যাশাহীন অমরত্বের বাসনাহীন এক সুপুরুষের মৃত্যুর দিন আজ এই শ্রদ্ধাহীন মমতাহীন ভালোবাসাহীন সমাজে তিনি জন্মেছিলেন পরাধীনতার শৃঙ্খল মুক্তির স্বপ্ন দেখিয়ে এই জাতিকে স্বাধীনতার সূর্য উদ্ধার করে দিতে তাকে বিনম্র শ্রদ্ধা এটি হচ্ছে একটা অপরাধ এবং আপনি নব্য ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত হয়েছেন কালচারাল ফ্যাসিস্ট কেনLambdaটা হচ্ছে এটা হচ্ছে কারণ অযৌক্তিক ফ্যাসিবাদী একটি সমাজ তৈরি করার প্রক্রিয়া বাংলাদেশে চলছে বাংলাদেশে নিও ফ্যাসিজম তৈরি হচ্ছে যে নিও ফ্যাসিজম ঘোষণা দিয়েছিল যে তারা কথা বলার স্বাধীনতা দেবে কিন্তু তারা যে কথা বলার স্বাধীনতা দিচ্ছে না সেটা তারা নিজেরাই প্রমাণ করছে এই নিও ফ্যাসিস্টরা শুধু যে কথা বলার স্বাধীনতা দিচ্ছে তাই নয় এরা বাংলাদেশের সর্বত্র মহাবতন্ত্র স্থাপন করেছে এরা বাংলাদেশের সবখানে দুর্নীতিকে আরো মানুষের ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে মানুষের বাড়িতে ঢুকে চাঁদা নিয়ে আসছে এরা হাসের মাংস খাওয়ার নাম করে যাচ্ছে এরা নীলা থেকে যাচ্ছে এরা সকাল বিকাল মিথ্যা কথা বলছে এরা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের যে ব্যাংক স্টেটমেন্ট সেটাকে নকল করছে এরা শেখ হাসিনা এবং সিপি গ্যাংকে যেসব কারণে দোষী করত এরা তার চাইতে দ্বিগুণ এবং তিনগুণ আহ কুকাজ নিয়ে ঝাঁপিয়ে পড়েছে ফলে নিউ ফ্যাসিজম কায়েম করার প্রক্রিয়া হচ্ছে এটা আমি আমি আপনাদেরকে মনে করিয়ে সময় কথা বলেছি আমি বিশ্বজিৎ হত্যার সময় কথা বলেছি আমি বিভিন্ন অনিয়ম নিয়ে কথা বলেছি আমি ই যে চুরি করছিল সেটা নিয়ে কথা বলেছি আমি এস আলমকে নিয়ে কথা বলেছি আমি প্রতিটি নির্বাচনের অনিয়ম নিয়ে কথা বলেছি আমি হেলমেট বাহিনী দিয়ে নির্যাতন এই প্রসঙ্গে আমি ছাত্রলীগের সভাপতিকে প্রশ্ন করেছি এবং তাকে ইন্টারভিউ করেছি আমি স্বয়ং কোটা আন্দোলনের সময় এবং নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আমি রাস্তায় গিয়েছি এবং এইবারও উনিশে জুলাই যখন এই অধিকাংশ ছেলে এবং তাদের লোকেরা গর্তের মধ্যে ছিল যখন আজকের এই সরকারের অধিকাংশ উপদেষ্টা গর্তের মধ্যে ছিলেন আমি এবং আসিম নজরুল অন্যরা আমরা উনিশে জুলাই দাঁড়িয়ে শাহবাগের মোড়ে বক্তৃতা দিয়েছি অতএব আমাকে ফ্যাসিস বলা মানে আরেকটা মিথ্যাচার এবং সেই মিথ্যাচার করে তারা এটাই প্রমাণ করছেন যে তারা আসলে বাক স্বাধীনতা রোধ করতে চান তারা আসলে মানুষের শ্রদ্ধা প্রকাশকে বন্ধ করতে চান তারা আমি কাকে মনে করব কাকে মনে করব না এই জায়গাতেও আমার উপরে তাদের নির্দেশ আদেশ কিংবা তাদের মতামত চাপিয়ে দিতে চান এইটা হচ্ছে নিও ফ্যাসিজম এইটা হচ্ছে নিউ ব্রুটালিজম এইটা হচ্ছে নিও রেসিজম এবং এইটা হচ্ছে নতুন ভণ্ডবস্ত এই ভণ্ডামি বন্ধ করতে হবে বাংলাদেশ থেকে এইসব দিয়ে হাসের মাংস খাওয়া দুর্নীতি করা এইসব দিয়ে অস্ত্র হাতে প্লেনে ওঠা এগুলো বন্ধ করা যাবে না সরকার থেকে পাচক পাওয়ার পর রাতে তাকে খাবার দেওয়ার কেউ নাই এইসব কথা বলে এই এইসব জিনিস ঢাকা যাবে না বাংলাদেশ যদি সত্যি পরিবর্তিত হতে হয় তাহলে এই পরিবর্তনের অংশীদার আমরা সবাই এবং সেই পরিবর্তনের বিরুদ্ধে যারা তারাই এই কাজগুলি করছে আমাদেরকে কেন বারবার একে প্রমাণ করতে হচ্ছে আওয়ামী লীগের সময় যখন আমরা কথা বলেছি আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে আমরা সরব ছিলাম আমাদেরকে বানিয়ে দেওয়া হলো বিএনপি জামাতের দালাল এখন আবার এই সরকারের বিভিন্ন অকর্মের বিরুদ্ধে অনিয়মের বিরুদ্ধে কথা বলছি আমাদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে আবার নতুন শব্দ মতন কিছু মানুষের গায়ে লাগিয়ে দেওয়া হচ্ছে কালচারাল ফ্যাসিস্ট কেন আমাদেরকে আমাদেরকে তুলনাটি টানতে হবে কেন আমরা এটি মানে তারা বুঝে নিতে চাইবে না যে আমরা যে কোনো অপকর্মের বিরুদ্ধে কথা বলি কেন তাদেরকে এতে ধরে নিতে হচ্ছে যখন যার বিরুদ্ধে কথা হচ্ছে তখন আমরা অপোজিট সাইডে দাঁড়াল সহজ ভাবে একটি প্রশ্ন করতে চাই এই সরকারের আইন উনি আমার অত্যন্ত ঘনিষ্ঠ উনি বাদ দিলে অতীতে বহু বছর এই পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে স্মরণ করেছেন তাহলে আমি যদি কালচারাল উনি আমার চাইতে বড় কালচারাল ফ্যাক্টিস এই সরকারের সংস্কৃতি উপদেশটা উনি আমার চাইতে বহু আগে বঙ্গবন্ধুকে বিভিন্ন সময় ফেসবুকে স্মরণ করেছেন এমনকি এই বত্রিশ নাম্বার যখন ভাঙা হয়েছিল উনি উপদেষ্টা হওয়ার আগে বলেছিলেন এই অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব হওয়া উচিত মেরামত করা উনি তাহলে আমার চাইতে আরো কালচারাল ফ্যাসিস্ট সরকারের মধ্যে কালচারাল ফ্যাসিস্ট রেখে আমাকে কালচারাল ফ্যাসিস্ট আমাদের মতো লোকজনকে কালচারাল ফ্যাসিস্ট বলা হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ যে ষড়যন্ত্রের মধ্যে দিয়ে তারা নির্বাচন বন্ধ করতে চায় যে ষড়যন্ত্রের মধ্যে দিয়ে তারা যে চাঁদাবাজি এবং মতন্ত্র স্থাপন করেছে সেই মতন্ত্র এবং চাঁদাবাজির সুবিধা নিতে চায় তারা সকলকে চুপ করিয়ে দিয়ে তারা শুধু একা কথা বলবে তারা রাস্তাঘাটে জুতা হাতে ঘুরবে তারা রাস্তাঘাটে মানুষজনকে অপমান করবে তারা রাস্তাঘাটে মানুষজনের উপর ঝাঁপিয়ে পড়বে এই মতিরাপদ বাংলাদেশ সাধারণ মানুষের জন্য অনিরাপদ বাংলাদেশ তৈরি করার ষড়যন্ত্রের অংশ হচ্ছে এইগুলি যদি তারা সত্যি জুতা মারতে চায় তাহলে তারা যাক বছরের পর বছর যারা বঙ্গবন্ধুকে স্মরণ করছেন তাদের ওইখানে যাক তারা তো উপদেশা আজকে এবং এই কথাগুলি আজকে বলতেই হবে যখন আমাদের উপরে এই ধরনের আহ অপবাদ কিংবা অভিযোগ আসবে তাহলে সেই অপবাদ এবং অভিযোগের অংশীদার ওই উনিশ তারিখে উনিশে জুলাই আমার পাশে দাঁড়িয়ে যখন আসিফ রাজুর বক্তৃতা দিয়েছিলেন ওই একই রকম অংশীদার তিনিও এবং মুজিব ছবিতে যারা অভিনয় করেছেন অংশীদার তারাও জানি না কে কোথায় অভিনয় করেছেন কে কার কাছ থেকে এক টাকা নিয়েছেন আর কে কার কাছ থেকে টাকা নেন নাই বরং আমি গর্ব করে বলতে পারি যে আমি নন প্রফেশনালি কারো কাছ থেকে বাংলাদেশের কোন সরকারের কাছ থেকে আমি কোনোদিন কোনো সুবিধা নেই নাই পারলে প্রমাণ করুক কোপ জানানো যাবে না বঙ্গবন্ধুর মতন একজন ব্যক্তিত্বের প্রতি কেউ করুক আর না করুক আমার দেখা আমি আমি আগস্ট গভীর রাত রাত পর্যন্ত জেগেছিলাম মিনিটের কথা বলছি যখন ফেসবুকে ঢুকলাম মানুষের প্রোফাইল মানুষের টাইম লাইন ফেসবুক গুলোর মানে সয়লাভ হয়ে গেছে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানানোতে মানুষের যে আবেগের তারা আমি দেখেছি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যারা আওয়ামী লীগ করে না তারাও এবার স্ট্যাটাস দিয়েছে শোক প্রকাশ করেছেন শুধুমাত্র যে সরকারের যে বারবার আমি করি না আর না আমি নিজে তো আওয়ামী লীগ করি না আমি কোনোদিন আওয়ামী লীগ করি নাই আমি সেই বিরানব্বই সালে ছাত্র লীগ করেছিলাম এবং সেটা আমি পরিষ্কারভাবে সবাই জানে এবং বিরানব্বই সালে যে আমি সেই সম্পর্ক ত্যাগ করেছি এরপরে কোনোদিন কোনো জায়গাতে আমি দলের সঙ্গে কোনো কাজে সম্পৃক্ত ছিলাম তাহলে এবং যারা স্ট্যাটাস দিয়েছে অধিকাংশ লোক অধিকাংশ লোক কোনো দলীয় রাজনীতি তো দূরের কথা রাজনীতির সাথে সম্পৃক্ত না এখানে যে একটি হচ্ছে দুর্নীতি অন্যায় ঢেকে দিয়ে মানুষের দৃষ্টি অন্য জায়গাতে নেওয়ার জন্য দ্বিতীয় কাজ তারা যেটি করেছে সেটি হচ্ছে তারা মানুষের মত প্রকাশের স্বাধীনতা এবং অধিকারের বাধা দিয়েছে আপনি যে বাড়িটি ভেঙে ফেলেছেন আপনি যে জায়গাটিকে ধ্বংস করে দিয়েছেন সেই জায়গাতে কোনো সাধারণ নাগরিক যদি ফুল নিয়ে হাজির হয় তাতে বাধা দেওয়ার তো কোনো কথা নাই সাধারণ নাগরিকের সঙ্গে এবং ফুলদার হয়তো রাজনৈতিক বা আওয়ামী লীগের কোন সম্পর্ক নাই সেখানে যদি কেউ কোরআন শরীফ পাঠ করে আপনি পৃথিবীর কোন জায়গাতে কোরআন শরীফ পাঠে কাউকে বাধা দিতে পারেন না কোরআন পাঠে বাধা দেওয়া হচ্ছে ইসলামের বিরুদ্ধাচরণ করা ধর্মের বিরুদ্ধাচারণ করা এবং ধর্মের বিরুদ্ধে গিয়ে অবস্থান নেওয়া কোরআন পাঠে কোনো মুসলিম কোথাও কাউকে বাধা দিতে পারেন ফলে কেউ যদি সেখানে দোয়া পড়তে চান তাকে বাধা দেওয়া হচ্ছে সরাসরি ধর্মের বিরুদ্ধাচরণ করা এবং কেউ যদি সেখানে শ্রদ্ধা প্রকাশ করতে চায় সেটা হচ্ছে যার যার নাগরিক অধিকার সেই নাগরিক অধিকারে কেন কেউ হস্তক্ষেপ করবে একটা ভেঙে দেওয়া বাড়ি যে বাড়িটার অলমোস্ট চিহ্ন নাই সেই বাড়িতে গিয়ে যদি কেউ তার শোক প্রকাশ করতে চায় সেখানে তারা কেন বাধা দেবেন কবর জিয়ারত করায় বাধা আছে আপনার যদি পরিচিত কেউ থাকেন তার বাড়িতে তার মৃত্যুর দিনে যাওয়ায় বাধা আছে এগুলা কি রাজনৈতিক কর্মকাণ্ড এখানে কি আওয়ামী লীগ নিষিদ্ধকরণের সাথে এই রাজনৈতিক কর্মকাণ্ডের কোনো মিল আছে কোন মিল নাই তাদের কাছে সবচাইতে বড় নিরাপত্তাহীনতা তৈরি হচ্ছে এই জায়গাতে যে তারা দেখেছেন সাধারণ মানুষের একজন ব্যক্তির প্রতি শ্রদ্ধা দিচ্ছেন আমার স্ট্যাটাস আপনি পড়বেন এখানে কোথাও কোনো ব্যক্তির নাম নাই খুব ভাবে চিন্তা করেন কোন ব্যক্তির নাম নাই তার মানে আমি যখন বলেছি সুপুরুষ সুপুরুষ বললে তারা তাকে বুঝে স্বাধীনতার সূর্য উদ্ধার করেছেন এটা বললে তারা তাকে বুঝে এই দিন তিনি মারা গিয়েছেন এটা বললে তারা তাকেই বুঝে আর যদি তারা তাদের বুঝে তাহলে সুপুরুষ বলেছি আমি যখন বলেছি সুপুরুষ আমি যখন বলেছি যে আশা করে নাই আমি যখন বলেছি এটা ভালোবাসাহীন মমতাহীন সমাজ আমাদের সমাজ কি ভালোবাসা মমতাহীন তাহলে তারা স্বীকার করে নিয়েছেন যে আমি যে সমাজের কথা বলেছি সেটাই বাংলাদেশের সমাজ যে সমাজে ভালোবাসা নাই মমতা নাই শ্রদ্ধা নাই ইজ্জত নাই এবং তারা এটাও স্বীকার করে নিয়েছে যে সুপুরুষ বললে তারাও তাকেই বুঝে কোথাও যার নাম নাই আপনি দেখেন একটা নাম হিন স্ট্যাটাসকে তারা তার সঙ্গে যুক্ত করেছেন মানে কি তার মানে হচ্ছে তারা মূলত রাজনৈতিক উদ্দেশ্যে কাজগুলি করছে তারা মূলত এই জন্য করছেন যে বাংলাদেশে যাতে নির্বাচন না হয় বাংলাদেশে যাতে গণতন্ত্র না আসে বাংলাদেশে যাতে মানুষ গণতন্ত্রের পক্ষে যারা কথা বলে যারা নির্বাচন চায় তাদের মুখ বন্ধ করা যায় তারা চেষ্টা করছেন আওয়ামী লীগকে তাড়িয়েছেন তারা বিএনপি কেও তাড়াবেন শুধু তারা থাকবেন এবং রাস্তাঘাটে মানুষকে এইভাবে বেজ্জত করবে এইটা হচ্ছে তাদের লক্ষ্য তারা একটা বেজ্যোতির বাংলাদেশ তৈরি করতে চায় তারা সারা বাংলাদেশ শুধু না তারা সারা পৃথিবীকে দেখাতে চায় যে বাংলাদেশ একটা বেদবের দেশ জীবিত বঙ্গবন্ধুর চেয়ে যেমন মৃত বঙ্গবন্ধু নিঃসন্দেহে অনেক বেশি শক্তিশালী তাহলে বত্রিশ নম্বর যে ছিল সেই বত্রিশ নম্বর তো এখন চিহ্ন পর্যন্ত নেই একটা ধ্বংসস্তূপ এই ধ্বংসস্তূপটাও তাদের কাছে আতঙ্কের কারণ আপনি বলেন নারিকেল গাছগুলি ভেঙে ফেলেছে বাড়ি ভাঙবে ঠিক আছে বাড়ি ভাঙছে আপনি ধরে নিলেন নারিকেল গাছগুলোর কি দোষ ছিল সেগুলো ভেঙেছে এবং তারা কেন ভিতরে তারাই জানে বঙ্গবন্ধু জীবিত না মৃত অবস্থায় শক্তিশালী তাদের তো কিছু আসে যায় না আসলে ওনার শক্তি বিচার করতে তো কেউ যাচ্ছে না একজন মানুষের কিংবা একাধিক মানুষের বাংলাদেশে প্রতি তাদের অবদান আছে তারা যদি ভাষার দিকে স্মরণ করে তাহলে ভাসানি সবচেয়ে প্রিয় লোকটাকে ভাসানি কার মুক্তির দাবি তো উনসত্তর সালে রাস্তায় নেমেছিলেন তারা যদি সরোয়ার দিকে স্মরণ করে সরোয়ার দিকে কাকে বলতো বা কাকে বলতো যে তার রাজনৈতিক পুত্র তারা সৌরার দিকে স্মরণ করে তারা ভাষানীকে শরণ স্মরণ করে তাহলে ভাষা নিয়ে আর কাকে আদর করতো বা কাকে কাকে পছন্দ করতো অতএব এগুলো হচ্ছে সিম্পল রাজনৈতিক শয়তানি এবং সেই রাজনৈতিক শয়তানি করছে তারা এবং এগুলো যারা করছে তারা মূলত তাদের চেহারা প্রকাশিত করছে যে তারা যে মুখে যে গণতন্ত্রের কথা বলে মুখে যে উদারতার কথা বলে তারা মুখে যে মানুষজনকে সম্মান করা কিংবা অসম্মানের রাজনীতি বন্ধ করার কথা বলে তারা মূলত ওই রাজনীতি করতে এসেছে তাদের সাথে আওয়ামী লীগের কোন পার্থক্য নাই প্রতি তো আওয়ামী লীগ ষোলো বছর নির্যাতন করেছে তাদের সামনে তাদের জীবনের পঞ্চাশ বছর বাকি আছে কারণ এদের তো বয়স কম এরা আগামী পঞ্চাশ বছর একই শাসন কায়েম করতে চায় যদি গণতন্ত্র চায় নির্বাচনে আসুক মানুষজনকে ভোটে দাঁড়াতে দিক ভোটেই মানুষ বলবে কে ফ্যাসিস কে ফ্যাসিস না ভোটেই মানুষ বলবে কারা কালচারালি কারা বাংলাদেশের সংস্কৃতিকে ধারণ করে এবং কারা করে না আমার সকল দল রাজনীতি যারা রাজনীতি করতে পারছে এখন সবাই ভোটে দাঁড়ায় তারা নির্বাচন আমরা পতন চেয়েছি আমরা বলেছি যে বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার চলবে না আমরা বলেছি অগণতান্ত্রিক নির্বাচন চলবে না এবং সেটা আমরা একদিন বলি নাই এই আসিফ নজরুল্লাহ স্ট্যাটাস শেয়ার করেছেন চাকরের সম্পদ দেখলে চাকরের সম্পদ দেখলে মালিকের সিন্ধুকের গভীরতা টের পাওয়া যায় আমি বলে চাই আমি ছিল না শুধু ছাত্রলীগের গণরুমে লুকিয়ে সেজে মানুষের উপরে নির্যাতন করেছে আজকেও তারা সেই নির্যাতনই করছে এরা যখন ছাত্রলীগের ভিতরে থাকে তখনও নির্যাতনকারী এরা যখন নিজেরা দল বানায় তখনও নির্যাতনকারী এরাই প্রকৃত নির্যাতনকারী এরা এদের বন্ধুদের রক্তের উপর দিয়ে এইসব কাজ করছে এদের বন্ধুদের এখনো চিকিৎসা হয় নাই এখনো তারা প্রত্যেককে ক্ষতিপূরণ দিতে পারে নাই এখন একটা পূর্ণ তালিকা বানাতে পারে নাই এরা এখানে সেখানে হাঁসের মাংস খায় এবং হাঁসের মাংস না পেলে ওয়েস্টিনে যায় আর তাদের বন্ধুরা রাস্তায় রাস্তায় চিকিৎসার জন্য ঘুরে এরা নিয়োগ আছে পনেরোই আগস্ট ডিজে পার্টিরও আয়োজন করা হলো ঢাকা বিশ্বজুলায় এলাকায় আমার শক্তি হ্যাঁ গত বছর হয়েছিল এবং আপনাকে আমি বলি গত বছর যখন তারা ডিজে পার্টির আয়োজন করেছিল আমি স্ট্যাটাস দিয়েছিলাম আমি এই বছর শুধু ওনাকে স্মরণ করি নাই আমি গত বছর পাঁচই আগস্ট যখন এই সরকারের পতন হয়েছে আমি পনেরোই আগস্ট তাকে স্মরণ করছি আমার স্মরণ আমি করব এবং এখানে বাধা দিবেশ দিবে সে ফ্যাসিস্ট সে হচ্ছে যে এরা নিয়ে ফ্যাসিস্ট এবং যখন বুলডোজার দিয়ে বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়া হলো সরকারের কোন কোনো উপদেষ্টা প্রচ্ছন্নভাবে তারা মানে স্ট্যাটাস দিল যে ফ্যাসিবাদের তীর্থভূমি আজকে গুড়িয়ে দেওয়া হবে প্রকাশ্যে ঘোষণা দিল সরকারি সংস্থা সিটি কর্পোরেশন বুলডোজার নিয়ে আসা হলো এবং আমরা একইভাবে দেখলাম এই পনেরোই আগস্টেও যখন মব ক্রিয়েট করা হলো বত্রিশ নম্বরের সামনে যখন একজন মানুষ একজন সাধারণ মানুষ রিক্সা রিক্সাওয়ালা ফুল নিয়ে যাচ্ছে তাকে মবের শিকার হতে হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকেই প্রোটেক্ট করছিল যারা মব করছিল তাহলে সরকারের প্রচ্ছন্ন সমর্থন তো রয়েছে নাকি আওয়ামী বানিয়েছিল সিপি গ্যাং এরা বানিয়েছে এনসিপি গ্যাং নতুন সিপি গ্যাং এবং শুধু তাই না আমরা দেখি নাই নির্বাচনের সময় কারা কারা নির্বাচনের প্রচারণা চালিয়েছিল আগের অতীতের ভুয়া নির্বাচনগুলি আমরা দেখিনি আমরা জানি না কার স্বামী কার স্ত্রী কোথায় গিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়েছিল আমরা জানি না কে কতটা ডকুমেন্টারি বানিয়েছিল আমরা কিন্তু জানি কিন্তু আমাদের ভদ্রতার না আছে আমরা সেগুলো বলি না জানি না কে কোথায় কার অফিসের মধ্যে ঘন্টার পর ঘন্টা মিটিং করতো আপনি তো আমাকে পাবেন না পলকের অফিসে আপনি তো আমাকে পাবেন না মুস্তফা জব্বরের অফিসে আপনি তো আমাকে পাবেন না তথ্যমন্ত্রী হাসান মাহমুদের অফিসে আপনি তো আমাকে পাবেন না গণভবনে গত বছরে গণভবনে কোন দাওয়াতে আমার নাম ছিল না গত ষোলো বছরে আমাদের মতো লোকেরা কোথাও দাওয়াত পাই নাই পেঁয়াজু খাওয়ায় ঠান্ডা পেঁয়াজো আর পচা ছোলা সেই পচা ছোলা ঠান্ডা পেঁয়াজুর দাওয়াত আমরা পাই নাই আমরা এইসবের জন্য রাজনীতিও করি না রাজনৈতিক মতামত দিই না আমরা বলি আমাদের মনের কথা সেটা আমরা বলবো বাংলাদেশে জন্ম নিয়েছে বাংলাদেশ আমাদের এই বাংলাদেশ কারো বাপেন না এ কথা বোঝার তাদের ক্ষমতা আছে কিনা আমরা জানি না আমি কথা বোঝার ক্ষমতা তাদের হাড়ে আছে সেজন্য নাম না লিখলেও তারা মানুষের নাম খুঁজে পায় এটা ভালো চ্যালেঞ্জ एवरीबॉडी টু ফেস মি ফেস টু ফেস এন্ড টু ডিবেট মি আই চ্যালেঞ্জ লিভিং হু ক্যান স্পিক ইন বাংলা বাংলা যে কথা বলে বাঙালি রক্ত যার গায় আছে আমি চ্যালেঞ্জ করতে চাই আমাকে বিতর্কে ফেস করেন সাহস থাকলে তারা বলছে যে টাকার বিনিময়ে আমরা বিক্রি হয়ে গেছে যারা সরকারের সমালোচনা করছি টাকা দিয়ে কেনার মতো কোন লোক পৃথিবীতে জন্মায় নাই শুধু আব্দুল তুষার কেন এই ধরনের অভিযোগ করেছে আমরা যারা কথা বলেছি আমার এখনো বলা হচ্ছে মানে সরকারের বিরোধিতা করলেই টাকা দিয়ে বিরোধিতা দল কি নাই আমি একটা জিনিস বুঝি আমরা সরকারের কোন বিরোধিতা করি নাই পান না সরকারের কোন বিরোধিতা করি নাই সরকারের খারাপ কাজের সমালোচনা করেছি সরকার ভুল করলে সেটা আমরা করবো সেই জায়গা থেকে আমাদের সরকার আমাদের সেই সরকারকে সমালোচনা করার জন্য বাংলাদেশে কোনো বিরোধী দল নাই সরকার গণতান্ত্রিক এবং আমরা সেই দায়িত্ব পালন করেছি সুনাগরিকে নাগরিকের কাজ হচ্ছে সরকারকে ঠিক রাস্তায় রাখার চেষ্টা করা সেটা আমরা আগেও করেছি না এই যে আমরা আগেও করেছি তার আগেও করেছি আমি একমাত্র ব্যক্তি যে সকল সরকারের সময় কালো হয়েছি কিছু হাতে মানুষ তালিকা ভুক্ত এখন বিষয় হচ্ছে যে সবসময় বলা হয় যে যেহেতু আমাদের অবস্থান অলওয়েজ বিরোধী দলে আসনে আমাদের অবস্থান যেহেতু আমরা ক্ষমতাকে প্রশ্ন করি এবং বলা হয় যে বিরোধী দল টাকা দিয়ে ফেলেছে কিন্তু এই সহজ জিনিসটা সাধারণ মানুষ কেন বোঝে না যে দালালি করলে তো সরকারি দলের দালালি করতে হয় সরকারের দালালি করতে হয় সেখানে হালুয়া রুটির ভাতটা খুব সহজে পাওয়া যায় মোটামুটি টাকা পাওয়া যায় বিরোধী দলে কেন থাকতে হয় বা বিরোধী আমরা অবস্থানে অবস্থানে ছিলাম না আমরা সবসময় সরকারের সবচেয়ে বড় বন্ধু কারণ আমরা ত্রুটি গুলাকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেছি বিরোধী হচ্ছে তারা যারা প্রত্যেকদিন দিন তেলের শিশি হাতে সরকারের কাছে হাজির হয় এবং তেল দিয়ে কিছু না কিছু নিজেদের জন্য পায় নিজের স্বার্থ বিবেচনা করলে আমার মতো বা আমাদের মতো লোকদের কোনো কথা বলারই কথা না কেননা আমরা কোথাও গিয়ে হাত পাতলে আমরা পেতাম কিন্তু এই ভিক্ষা করার স্বভাব আমাদের নাই চান্দাবাজি করার স্বভাব আমাদের নাই হাসাদ আব্দুল্লা মন্তব্য করেছেন যে আগস্ট শোকের দিন নয় আগস্ট আনন্দের মাস উনি আনন্দ করুক ওনাকে তো কেউ না করে নাই উনি আনন্দ যদি করতে পারেন আরেকজনের শোক করার আনন্দ স্বাধীনতাও আছে ওনার যেমন আনন্দের স্বাধীনতা আছে অন্যের শোক প্রকাশ করার স্বাধীনতা আছে শেষ আরেকজনের আল্লাহ যতদিন চায় ততদিন চলবে কারণ এই সবই হচ্ছে আমি আমি সব সবসময় হচ্ছে আমি বিশ্বাস করি যে কোনো কিছু এই পৃথিবীতে ঘটে না যেটা প্রকৃতির নিয়মের বাইরে এবং কোনো কিছু এই পৃথিবীতে ঘটে না মহান সর্বশক্তিমান আল্লাহ তালার নির্দেশ ছাড়া ফলে সকল যা কিছু ঘটছে এই সব কিছুর মধ্যে আমাদের জাতির মঙ্গল নিহিত আছে আমরা জেনে যাচ্ছি কারা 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 প্রতারক চোর চোর এবং পালিয়ে গিয়েছে তাদের নিজের চেহারা উন্মোচিত হচ্ছে আমরা জেনে যাচ্ছি কারা মিথ্যা কথা বলে কাদের মনের মধ্যে ঘৃণা হিংসা বিদ্বেষ কাদের মনের মধ্যে কোনো ক্ষমা নাই ভালোবাসা নাই প্রেম নাই এই মানুষের প্রতি কোনো তাদের শ্রদ্ধাবোধ নাই কারা বাংলাদেশের ধ্বংস চায় আমরা সেটা জেনে যাচ্ছি এবং জেনে যাওয়াটা খুবই জরুরি কোন মানুষ অমর না কোন মানুষ অবিনশ্বর না কোন মানুষ তার নিজের ধ্বংস কিংবা পৃথিবীর ধ্বংস ঠেকাতে পারবে না কিন্তু প্রতিটি মানুষ এই পৃথিবীতে আসে সুমান সুনাগরিক হওয়ার ভালো মানুষ হওয়ার দায়িত্ব নিয়ে এবং সেই ভালো মানুষ হওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে অন্যের অধিকার ক্ষুণ্ণ না করা আল্লাহ বলেছেন যে তিনি তার সঙ্গে কোনো অন্যায় হলে সেটা মাফ করবেন কিন্তু বান্দার সঙ্গে কোনো অন্যায় করলে সেটা তিনি মাফ করবেন না এইটাকে বলা হয়েছে হাতকুলিবাদ যারা হাতকুলিবাদ ক্ষতিগ্রস্ত পারে যারা হাতকুলিবাদ মানে না যারা হাতকুলিবাদ ভঙ্গ করে আল্লাহ তাআলা বলেছেন যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি তাকে ক্ষমা না করা পর্যন্ত তিনি ক্ষমা করবেন না তাহলে যারা অন্যের অধিকার ক্ষুন্ন করে যারা অন্যের মুখ চেপে ধরে যারা অন্যকে অপমান করে যারা অপমানের সংস্কৃতির মধ্যে দিয়ে এই বাংলাদেশকে একটি ঘৃণা বিদ্বেষপূর্ণ একটি জনপদে পরিণত করতে চায় তাদের জন্য আমরা প্রার্থনা করতে পারি যে এরা বোঝে না সক্রেটিস মতো যে জানে না যে এরা জানে না এরা বোঝে না যে এরাই আসলে হিংসা করছে এরা জানে না যে আগুন তারা প্রজ্বলিত করছে সে আগুন একসময় তাদেরকে স্পর্শ করবে এবং সেই আগুন নেভানোর জন্য এই বাংলাদেশে কোনো মানুষ অবশিষ্ট থাকবে না এই বাংলাদেশ থেকে যদি চলে যায় তাহলে এই আগুন নেভানোর ক্ষমতা এই বাংলাদেশে আর কারো থাকবে না তারা যা করছেন এটা বাংলাদেশকে একটি অত্যন্ত বিপদ সংকুল জনপদে পরিণত করছেন যেখানে প্রতিটি মানুষ প্রতিটি মানুষকে অবিশ্বাস করবে এবং এই অবিশ্বাসের বাংলাদেশ তৈরি করার মধ্যে দিয়ে তারা মূলত বাংলাদেশের সর্বোচ্চ ক্ষতি সাধন করছেন আপনি বিজ্ঞানের কথা বললেন প্রকৃতির কথা বললেন প্রকৃতির বিচার আছে আপনি ধর্মের কথা বললেন সৃষ্টিকর্তার বিচার আছে এবং বলে একটি সমান প্রতিক্রিয়া আছে কি কিছুই না চিন্তা করেন যার বয়স ছিয়াশি বছর চুরাশি বছর এই প্রতিক্রিয়া তাকে স্পর্শ করবে না অথবা করতে না পারে কিন্তু যার আজকে বয়স তিরিশ বছর তাকে কিন্তু এই প্রতিক্রিয়া স্পর্শ করবে এবং আজ হোক কাল হোক আজ থেকে তিরিশ বছর পরে হোক চল্লিশ বছর পরে হোক এদের সন্তানেরা এদেরকে অপমান করবে এদের নাতি এদেরকে অপমান করবে এদের এই বাংলার মাটি পানি জল করবে কেন অসম্মানের সংস্কৃতির মধ্যে দিয়ে কোনোদিন মানবিক সমাজ তৈরি করা যায় না অসম্মানের সংস্কৃতির মধ্যে দিয়ে অন্যায়ের মধ্যে দিয়ে কোনোদিন ন্যায়কে প্রতিষ্ঠিত করা যায় না অহংকার এবং ক্ষমতার দম্ভের মধ্যে দিয়ে কোনোদিন নিজেকে ক্ষমতায়িত করা যায় না এবং আজকে নিজের দুই পা চেয়ারের চার পাকে একসঙ্গে করে যারা নিজেদেরকে ছয় পা বলে ভাবছেন এদেরকে বুঝতে হবে এরা তেলা পোকার মাকসার জায়গাতে নিজেকে নিয়ে যাচ্ছেন এদের মনে রাখতে হবে যে এই ছয় পা ছয় পা না বরং সেই মানুষ শ্রেষ্ঠ মানুষ যে মানুষ তার নিজের দুই পায়ের উপর দাঁড়িয়ে মাথা নত করে না আমরা শেষ করবো ডাক্তার আব্দুল তুষার আমাদের উপসংহার টানার কিছু নেই আপনি যা বলেছেন প্রতিটি লাইন প্রতিটি শব্দ এগুলা আসলে খণ্ডন করা কিছু নেই না খন্ডন করা আছে এটা খন্ডন করার জন্য জুতা আছে এটা খন্ডন করার জন্য তাদের কাছে অন্যান্য জিনিস আছে কিন্তু যা নাই সেটা হচ্ছে বিদ্যার বুদ্ধি যা নাই সেটা হচ্ছে কলম যা নাই সেটা হচ্ছে মানুষকে সত্য কথা বলার ক্ষমতা যা নাই সেটা হচ্ছে নিজের চেহারায় দাঁড়িয়ে সামনাসামনি মুখোমুখি একজনের সঙ্গে কথায় এবং কাজে প্রতিদ্বন্দ্বিতা করা এরা নির্বাচনে হারবে এরা কথায় হারবে এরা বিদ্যা এবং বুদ্ধিতে হারবে কারণ এদের লেখাপড়ার দিকে মনোযোগ নাই এদের কাজের দিকে মনোযোগ নাই এদের মনোযোগ হচ্ছে শুধু প্রতিপক্ষকে দমন করার মধ্যে প্রতিত স্বৈরাচারের সবচেয়ে বড় আদর্শিক উত্তরাধিকার হচ্ছে এরা প্রতিত স্বৈরাচারের যে আদর্শ সেই আদর্শকে এরা টিকিয়ে রেখেছে এখনো বাংলাদেশে তাহলে ছাত্রলীগের যে শক্তি ছিল তাদের মাদার সংগঠন আওয়ামী লীগ বা সরকার তাহলে এদের শক্তি তো সরকার নাকি এই কাজে কেউ বাধা দেয় না কেন এই সব কাজে কেউ বলে না কেন তাদেরকে যেটা ঠিক হচ্ছে না আমার পাশে দাঁড়িয়ে আসিফ নজরুল বক্তৃতা দিয়েছে আজকে আমাকে কালচারাল ফ্যাসিস বলে আসিফ নজরুল বলা উচিত কে কালচারাল ফ্যাসিস কে না ফারুকির বলা উচিত তারা বলবে না এবং বলা উচিত শারমিন মুর্শিদের বলা উচিত শারমিন মুর্শিদ শারমিন মুর্শিদ ওনার বাপ আমাকে চিনতে আমি আজকে নাম ধরে বলবো আপনার কি মনে হয় তারা বলবে এই জন্য তো আমি চ্যালেঞ্জ করছি এই রাষ্ট্রকে ওনারা যদি এই সরকারকে যদি ওনারা পরিচালনাই করেন তাহলে এইভাবে তারা পরিচালনা করছেন এবং সরকার তো বোবা হচ্ছে তাদের সুশীলতা এগুলো হচ্ছে তাদের ভদ্রতা অনেক অনেক ধন্যবাদ ডক্টর আব্দুল আপনাকে ভালো থাকুন আপনি দর্শক ভালো থাকুন তারপরেও ডক্টর হুমায়ুন আহমেদ ডক্টর বললে তো তাকে অনেকে চিনবেন না তিনি বলে যে এই সমাজে ফ্রেস্তা আর শয়তান ছাড়া কেউ ভালো থাকতে পারে না